Khelaghor-এর প্রত্যেককে আমার নতুন একটা ভিডিওতে welcome জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজ হঠাৎ প্ল্যান হয়েছে দুই বন্ধুতে যে আমরা একটু ঘুরে আসি। সামার ভ্যাকেশন পড়ে গেছে, তো সেরকম কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো হঠাৎ প্ল্যানিংয়েই আজকে বেরোলাম। তো সকাল থেকে না ভীষণ ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা আর স্টার্ট করতে পারিনি। তাই ভিডিওটা এখন স্টার্ট করছি বিকেলবেলার থেকে, মানে এখন প্রায় 5:30 6টা বাজছে। আমরা এখন সোদপুর একদম ট্রাফিক মোড়ে রয়েছি, আমি এবং আমার বান্ধবী সোমা। তো আমি আর সোমা দুজনের হঠাৎ ঠিক করেছি যে আমরা একটু তারাপীঠ যাব, তো সেজন্য বেরিয়ে পড়েছি।
আমাদের সাথে আমাদের আর এক বন্ধুরও যাওয়ার কথা ছিল, তার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় সে আর যেতে পারছে না, তাই আমরা দুটো ফ্যামিলি যাচ্ছি। দেখতে দেখতে আমরা বালি ব্রিজটা পেরোচ্ছি, দক্ষিণেশ্বরের মা কালীকে প্রণাম করে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
আকাশের অবস্থাটা একদমই ভালো নয়। কিছুক্ষণ দাঁড়াবো, একটু চা বিস্কিট খেয়ে তারপরে আবার রওনা দেব। গাড়িতে যাচ্ছি, গাড়িতে মানে গাড়িটা ভাড়া নেওয়া হয়েছে, তো মানে আমরা যাব এবং দুই দিনের ব্যাপার, আমরা যাব একদিন থেকে আবার পরের দিন ফিরবো।
তো অনেকটা রাস্তা এখনও চলার বাকি আছে যেহেতু, তাই একটু ছোট্ট করে টি ব্রেক নিয়ে নিলাম।
তারাপীঠ যাওয়ার পথে খুব খিদে পেয়েছে, তাই জন্য এখন টিফিন খেতে এসেছি। দেখা।
বললাম, বললো আপনি হোটেলে আসুন, আমি নাম্বার দিয়ে দেবো, আপনি ফোন করবেন, এসে অর্ডার নিয়ে ওরা।
যত রাতি হোক।
আরে আমি বললাম আমি সিঙ্গুরে আছি, যেতে
সিঙ্গুরে কোথায়?
খাবে না পার্সেল?
এখনো 4 ঘন্টা। দাদা দুটো স্প্রিং রোল বসিয়েছেন? দুটো স্প্রিং রোল, দুটো চিকেন ইন্টারনেট গরম।
এখান থেকে পৌঁছাতে এখনও প্রায় 4 ঘন্টা মতন লাগবে। তারাপীঠ তো মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই রাস্তা। যাই হোক, আমি যদিও কোনোদিনও যাইনি, এই প্রথমবার যাচ্ছি। চলুন, আর খুব একটা দেরি করা ঠিক হবে না, এখানে তাড়াতাড়ি চা টা খেয়ে নিয়ে এবার উঠতে হবে। আর তার মধ্যে এক পশলা বৃষ্টিও হয়ে গেল। ওদিকে হোটেল সোনার বাংলা নেওয়া হয়েছে, তো ওখানেই ফোন করা হয়েছিল। ওরা বলছেন যে যত রাতই হোক না কেন আপনারা আসুন, আমরা ওয়েট করছি, কোনো অসুবিধা নেই। তো আমার এই বান্ধবী সোমা, ও পুলিশে আছে, খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। আর একটা জায়গায় একটু হল্ট দেবো, সেটা হচ্ছে শক্তিগড়। শক্তিগড়ের ওপর দিয়ে যাচ্ছি, একটু ল্যাংচা না হলে তো হয় না বলুন। তাই শক্তিগড় থেকে একটু গরম গরম ল্যাংচা তুলে নিয়ে তারপরে আবার রওনা দেব। আসলে মিষ্টির দোকান দেখলেই আমার একদম কি বলবো যে কি অবস্থা হয়, মিষ্টি খেতে বড্ড ভালোবাসি আমি।
এই কটা নিবি?
আমার জন্য নিস না, আমি একটুখানি টেস্ট করবো। চারটে নে, তার চার পাঁচটা নিয়ে নে, পাঁচটা।
মিষ্টি আমার এতই প্রিয় যে এই বড় বড় ল্যাংচা আমি বসে আরামসে দুটো খেয়ে নিতে পারবো, কিন্তু সে কথা আর বলতে পারছি না লজ্জায় যে আমি দুখানা খেয়ে নিতে পারবো। আমায় যদি কেউ সারাদিন ভাত রুটি না দিয়ে শুধু ফল আর মিষ্টি দেয়, তাতেই আমি বেজায় খুশি। আমার ফল আর মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে জানেন। তো মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি। আর রাস্তাঘাট কি অন্ধকার, তার মধ্যে বৃষ্টি, মেঘ ডাকছে, মানে একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে আমরা আলটিমেটলি গিয়ে পৌঁছাচ্ছি। শুনেছি তারাপীঠের রাস্তায় রাত্রে নাকি তারামা নিজে একটু ভ্রমণে বেরোন, মানে তারাপীঠের চারিদিকেই নাকি উনি বিরাজ করেন রাত্রে। তাই তারাপীঠের রাস্তায় অনেক রাতে বেশি গাড়ি ঘোড়ার যাতায়াত উনি পছন্দ করেন না। এটা জানার পর থেকে আরো বেশি ভয় করছে, মনে হচ্ছে কখন পৌঁছাবো গিয়ে।
ঢোকো ঢোকো। পুলিশের গাড়ি রয়েছে তো কেন এখানে নাকি?
আমরা ঢুকে পৌঁছে এলাম অবশেষে।
এখনো কার গাড়ি করছে?
অবশ্যই না, এখন
এটা, হ্যাঁ, এটা দিয়ে বাঁ দিক মনে হচ্ছে।
বাড়ি
অ্যাট লাস্ট আমরা আমাদের ডেস্টিনেশন পৌঁছালাম, হোটেল সোনার বাংলা। হ্যাঁ,
আবির বমি করতে করতে আসছে।
এখানে গিয়ে এখানে
আসতে।
আমি বড়দেরটা একটু যাবো। আমার এখানে এটা তারাপীঠ, তাই তো? তারাপীঠে সমুদ্র থাকবে।
রিভু আসতে, রিভু অনেকটা রাত হয়েছে, সবাই শুয়ে রয়েছে, আসতে।
এটা দিয়ে আমি আমার শ্বশুরবাড়ি তোর পুরো গুল্লু গুল্লু চোখ, আমাকে ফেলিস না জলে। আমি যদি ভিজে যাই, তোর একদিন কি আমার একদিন।
চলো আসতে।
চলো।
এখন বাজছে রাত্রি 1:30। এত রাত করে মনে হয় এই প্রথম কোনো হোটেলে ইন করছি, মানে চেক ইন করছি আর কি। তো সুবিধাটা পাওয়া গেছে শুধুমাত্র সোমার জন্য। সোমার বস, মানে সোমার আগে বস ছিলেন, তো উনি এখন এখানে সিউড়ি থানার আইসি। তো সেই ওনার সুবাদেই আর কি এখানে এই সুবিধাটা পাওয়া গেছে।
1:30 বাজে, 1:30 বাজে, আমরা এখন চেকিং করছি। আমার লাইফে সবচেয়ে লেট চেকিং। রাত 1:30টায় আমি কোথাও কোনোদিন চেকিং করিনি।
রাস্তার অবস্থা এত বাজে।
বাট আমার সত্যি এখনো কোনো এনার্জি লস হয়নি, সত্যি কথা বলতে। ঘুম পেয়েছিল কিন্তু কোনো এনার্জি লস হয়নি।
অবশেষে আমরা এসে পৌঁছালাম সোনার বাংলায়। এখন অনেকটাই রাত, বেশিরভাগ কর্মচারী হয়তো শুয়ে পড়েছেন, তো ওই কয়েকজন রয়েছেন এবং হোটেলের ম্যানেজার রয়েছেন। তো উনি এসে আমাদের রুমটা খুলে দেখিয়ে টেখিয়ে দিচ্ছেন। রুমটা তো ভীষণই ভালো এবং আমরা ফ্যামিলি, মানে দুটো ফ্যামিলি আমরা একসাথেই থাকবো। তো আজকের মতন তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে, কারণ কালকে অনেকটা সকালবেলা উঠে পুজো দিতে যাব। তো সেই জন্য এখন আর সময় নষ্ট করব না। তো রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে একটা রুমের মধ্যেই দুটো বেড এবং ওয়ার্ড্রব রয়েছে, খাবার জন্য আলাদা সোফা, টি টেবিল, সব কিছু ব্যবস্থা তো ভীষণই ভালো, সেটা নিয়ে তো আর বলার কিছুই নেই। এখানে রিভু আর শ্রীহানকে, ও বলা হয়নি, রিভু আর রিভুর বন্ধু হচ্ছে শ্রীহান। ওরা দুজনে কিন্তু মানে 4 দিনের ছোট বড়, ওরা হয়েছেও একই হসপিটালে। দুজনের মধ্যে খুবই ভাব, খুব বন্ধুত্ব। তো সেই জন্য দুজনের তো খুব মজা, একসঙ্গে দুজন বেশ সময় কাটাচ্ছে। তা ওদের দুজনকে আগে ফ্রেশ করে দেওয়া হলো এসেই। এখন অনেকটাই তো রাত, খুব একটা মানে স্নান টান করানো হয়নি, শুধুমাত্র ভালো করে ফ্রেশ করিয়ে দিয়ে হাত মুখ ধুয়ে টুয়ে দিয়ে ওদেরকে আগে বিছানায় বসিয়ে দেওয়া হয়েছে। তারপর এবার আমরা আস্তে আস্তে ফ্রেশ হব। দেখুন এখানে কত সুন্দর ব্যবস্থা, কাপ, গ্লাস, জলের বোতল থেকে শুরু করে বাকি সমস্ত এমিনিটিস ভীষণ ভালো। এখানে সুন্দর জলের বোতল টোতল দিয়েছে, যদিও আমাদের প্রয়োজন পড়ছে না, কেন আমরা জলের বোতল যেহেতু ক্যারি করেছি তো সেটা দিয়ে আপাতত আমাদের কাজ চলে যাচ্ছে। তো এখানে সমস্ত ঠান্ডা জলের বোতল টোতল সব দিয়েছে, এগুলো কিন্তু সব হোটেল থেকেই দিয়েছে। এছাড়া পুরো একটা বা টয়লেট কিট বা এখানে যত চায়ের সামগ্রী দেখুন, চা, দুধ, চিনি, এখানে টি কেটল, সব কিছুর ব্যবস্থা খুবই ভালো রয়েছে। চলুন তাহলে আর রাত করবো না, এবার তাড়াতাড়ি করে খাবারটা অর্ডার করে দিয়েছি আমরা, তো সেই খাবারটা এক্ষুনি দিয়ে যাবে। ততক্ষণে আমরা ফ্রেশ হয়ে নিই, তারপর খাওয়া দাওয়া সেরে নিয়ে চট করে ঘুমিয়ে পড়তে হবে। বিয়ের পর থেকেই ভাবি যে তারাপীঠটায় যাব, একটু মায়ের দর্শন করব, কিন্তু ওই যে মা না ডাকলে তো যাওয়া যায় না। তো এইবার মা ডেকেছেন, তাই জন্যেই আসতে পারলাম। হোটেলে ঢুকেই সবার আগে মনে হয় ভালো করে আগে ওয়াশরুমটা দেখি। ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন না হলে একদম ভালো লাগে না। দেখবেন এটা কিন্তু ভীষণ পরিষ্কার, এটা তো বলার অপেক্ষাই রাখে না। সোনার বাংলার ওয়াশরুম সে তো পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ হবেই, তাই না? চারিদিকে ব্যবস্থা সত্যিই খুব ভালো। আর সব থেকে ভালো জায়গাটা হচ্ছে ব্যালকনিটা, খুব সুন্দর ব্যালকনিটা তো ভীষণ ভালো। কিন্তু দুঃখের বিষয় আমাদের এবারে হাতে সময় এত কম যে ব্যালকনিতে বসার আর সময় নেই। ব্যালকনি থেকে সুইমিং পুলটাও দেখা যায়, অল্প বিস্তর যদিও, তবুও বেশ কিছুটা জায়গায় দেখা যায়। কিন্তু যা গরম, ব্যালকনিতে আর বসবো কি, সারাক্ষণ মনে হয় এসিতে থাকতে পারলেই ভালো হয়। যাই হোক, তো সেরকম আর বসার মতন সময়ও নেই।
এটা কি?
খাবার দাবার কি ভালো হয়েছে?
হ্যাঁ ভালোই তো হয়েছে মনে হচ্ছে দেখে তো।
এই চেয়ারগুলো নিয়ে আয় বাবা।
এটা আমার ফেভারিট।
রাত্রি 2টোর সময় 6 ঘন্টা জার্নি করে এসে রূপচর্চা হচ্ছে।
এই দেখ, নুনটা বোঝাই যাচ্ছে না, না
কি নোংরা, এই দেখো নোংরা
এই কোনটা নন স্পাইসি?
এটা রুটি।
আরে বাবা, এই যে চিকেন ভর্তাটা ওদের বাচ্চাদের যেটা, আর ওর দুটো আমাদের বড়দের।
আমি আর কিচ্ছু খাবো না, শুধু এটা খাবো।
কোনটা মার? কোনটা খাবি শুধু মার?
না না, আমি শুধু এই
এই চেয়ারগুলো নিয়ে আয় না, বন্ধ কর।
এটাই this is বলে দে।
রুটিটা খাবো।
What is this?
Chicken bhuttu.
This is chicken bhuttu.
chicken ভর্তা।
Bhuttu, yes. This is chicken bhuttu. The bhoot is preparing that.
Recipe, recipe.
খেয়ে দেখ, সোনার বাংলা সবকিছু খেতে হয়, নাহলে আবার sir বলবে
আর খাবো না। The bhoot is making this recipe
Okay, right.
and I am his friend.
I am is.
And look at me.
I am is R was.
এতটা রাস্তা জার্নি করে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুতে হবে, শরীরটা আর চলছে না। কাল আবার দেখা হবে আপনাদের সঙ্গে, আর কাল সারাদিন কি কি করব তাও আপনাদের সবার সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি আজ। কেমন লাগলো ভিডিওটা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণের জন্য টাটা।
Bye.